breakfast কিংবা ডিনার যে কোনো সময়ে এই নাস্তাটি অবশ্যই খেতে পারেন। তো নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি, যেটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর আর মুখরোচক। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আর এই রেসিপির জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার মতো। তো এই বাটির হাফ বাটি ভিজিয়ে রেখেছিলাম, এখন এক বাটি হয়ে গেছে। আর দেখুন ছোলার ডালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই ডাল আর চাল দিয়ে আমি একটা টিফিন বানাচ্ছি। তো প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারে আমি ওই চালের অর্ধেকটা চাল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু জারটা ছোট, আমি এটা দুবারে বেটে নেব। তো আরও অর্ধেকটা আমি রেখে দিলাম, সেটা পরে বেটে নেব। সেই একই রকমভাবে ছোলার ডাল আমি অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিচ্ছি, পরে বেটে নেব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। আমি আদাটা দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, পেস্ট আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো দেখুন ঘনত্বটা তো এইভাবেই থাকবে না, অবশ্যই আমি পরে জল অ্যাড করব। তবে দেখুন আমি বাকি যে চালটা আর ডালটা ছিল সেটা আমি দিয়ে একই রকমভাবে পেস্ট করে নেব। তবে হ্যাঁ, আদাটা কিন্তু আমি এখন দেবো না, আগে যখন চাল ডাল বেটেছিলাম তখন আমি দিয়ে দিয়েছি। তো এটাও একই রকমভাবে আমি পেস্ট করে নেব। অল্প জল দিয়ে দিলাম, তো জলটা দিয়ে বেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এটাও পেস্ট হয়ে গেছে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো গোটা সাদা জিরে। জিরেটা দিয়ে বেশ ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর আর খেতে অসাধারণ লাগে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এবার আমি বেশ ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নেব। এতে করে কিন্তু এই টিফিন রেসিপিটা দুর্দান্ত হবে আর এটা খেতেও অসাধারণ হবে। তো বন্ধুরা দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এদিকে একটা চাটনি করে নিচ্ছি। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটা বেশ ভালো করে আমি প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিচ্ছি শুকনো লঙ্কা একটা, লঙ্কাটা আমি কেটে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে, অল্প পরিমাণে সাদা জিরেটা দিলাম। এরপরে এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তো দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিলাম সামান্য আদা কুচি। এখানে কিন্তু আমি কোনো রকমে রসুন দেব না, আপনারা যদি রসুন পছন্দ করেন তাহলে রসুনটাও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন এইভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম ছোলার ডাল। যেই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে আমি তুলে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এখন আমি এই উপকরণগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এটা অল্প করে আমি একটু ভেজে নিলাম। আর এটা ভেজে নিয়ে এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন আমি এই উপকরণগুলো বেশ ভালো করে ভেজে নেব।
এই চাটনিটা ভীষণ ভালো লাগে খেতে। এটা শুধুমাত্র যে কোনো টিফিনের সঙ্গে নয়, রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি নেড়ে চেড়ে এটা একটু ভেজে নিচ্ছি আর এটা আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর এখন আমি এটা তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, এটা এখন আমি ঠান্ডা করে নিয়েছি আর আমি এটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আপনারা যদি একটু লেবুর রস দিতে চান দেবেন, তো আমি এখানে লেবুর রস দেবো না। তো অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার লবণটা দিয়ে আমি এর একটা পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট বাটিতে এটা নিয়ে নিচ্ছি। এই চাটনি কিন্তু ভীষণ লোভনীয় হয়। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে চাটনিটা। আর এখন আমি এই যে রেস্টে রেখে দিয়েছিলাম ব্যাটারটা, ওটা একটু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। হাতে একটু সময় নিয়ে ওটা মিশিয়ে নিলে ভালো লাগে ভীষণ। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে আমি আবারও মিশিয়ে নিলাম। আর এখানে কোনো রকমে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা দিচ্ছি না। তো এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তাওয়াটা গরম করে নিয়ে 2-3 ফোঁটার মতো তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এই প্রথম যে আমি তেলটা দিলাম ওই তেলেই কিন্তু আমার পুরো টিফিনটাই বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এক হাতা পরিমাণে আমি ব্যাটারটা দিয়ে এইভাবে রুটির শেপে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ভীষণই সহজ একটা টিফিনের রেসিপি, যে কেউ কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ঢাকনা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, 1 মিনিটও লাগেনি, আরও একটু কম সময় লেগেছে। তো বন্ধুরা দেখুন, উপরটা যখন শুকনো হয়ে যাবে তখন আমি এটা উল্টে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটা বানানো যায়। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে একটু আমি ভেজে নেব। তো এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই। আর এখন আমার একটা হয়ে গেছে, আর এটা আমি তুলে নিলাম। তো বন্ধুরা দেখুন, এরপরে আবারও একই রকম পদ্ধতিতে আরও একটা তৈরি করে নেব। তবে এখানে আমি তেল দিলাম না, ওই যে প্রথমে তেলটা ব্রাশ করেছিলাম ওই ব্রাশটাতেই আমি তো করে নিচ্ছি। তো বন্ধুরা, এটা ব্রেকফাস্ট কিংবা ডিনার, বাচ্চাদের টিফিন বক্সে, এমনকি স্কুল কিংবা কলেজের বা অফিসের লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন। তো বন্ধুরা, খুবই সহজ একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি বেশ কয়েকটা ভেজে নিলাম। আর এখন কিন্তু আমার সবগুলোই রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে। আর এটা কিন্তু শুধু মুখেও খেতে ভীষণই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর ভীষণ লোভনীয় একটা টিফিন রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের রেসিপিটি এই পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ আপনাদের।